আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আমি ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর এখন সকাল 7টা বাজে, আর আমি সকালে উঠেই ছানা নিয়ে বসে পড়েছি। তো এখন আমি ছানাটায় চিনি মাখাচ্ছি, কারণ এখন ওটা খাবো আমার মেয়ে আর আমি। বাড়িতে সবাই খাবে, কিন্তু এখন খাবে না হয়তো। তো আমরা এখন খাবো, তো তার জন্য আমি এখন চিনি মাখিয়ে নিচ্ছি। আমার দুধ খেতে সেরকম ভালো লাগে না, দুধ চাটা খাই কিন্তু এমনি দুধ খেতে পারি না, তো তার জন্যই ছানাই খাবো আজকে। আর তারপর মা আমাকে বলল ভাত রান্না করার জন্য। তো ভাত রান্না করতে গিয়ে দেখি চাল ছিল, চাল আছে কিন্তু চাল বাছা ছিল না, মানে চালে কাকর বালি এসব তো দু একটা থাকে, মানে আমাদের বাড়ির ধানের চাল করে, তো ওইসব দু একটা থেকেই থাকে। তো সেই জন্য আমি একবার দেখে নিচ্ছিলাম কিছু আছে কি না। আর তারপর ভাতটা পরিমাণ মতো চাল যতটা আমাদের লাগে আর কি, সেটা নিয়ে তারপর আমি ভাতটা এখন রান্না বসিয়ে দেবো। I hope আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমাদের মতো কাদের কাদের বাড়ির ধানে চাল করে তারা তারা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এখন তো গ্রাম বাংলায় বেশিরভাগ মানুষ আর ঘরের ধানে চাল করে না, বেশিরভাগ সবাই কিনেই খায়। কিন্তু আমরা এখনও চাল করি, মানে আমার মা আব্বা মারা করে, আমার শ্বশুরবাড়িতেও করে মাঝে মাঝে, সবসময় করে না। আর এই ধানের চালটা ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্যে প্রথমে চাল ধুয়েই একেবারে চাপিয়ে দিচ্ছি। কেউ কেউ মানে আগে পানিটা খুব ভালোভাবে গরম করে নেয়, মানে ফুটিয়ে নেয়, তারপর চাল ধুয়ে দেয়, সেটাও হয়। কিন্তু এই চালটা খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আধা ঘন্টার মধ্যেই ভাত হয়ে যায়। তো সেই জন্য আমি আর পানিটা আগে গরম করলাম না, একেবারেই চাল ধুয়েই একেবারেই চাপিয়ে দিচ্ছি গ্যাসে। আর তারপর এদিকে সবজি নিয়ে বসে গেছি, মানে সবজি কাটবো আজকে, দেখি কী কী রান্না করা হয় আজকে। তো চলো সবজি কাটবো। তার আগে মা বললো আমাকে আমড়া আনতে, কারণ আজকে আমড়ার টক হবে। তো তার জন্য আমি এখন ছাদে যাচ্ছি আমড়া আনতে। তো ছাদে গিয়েই দেখো কি এক কাণ্ড, ছাদে এক মেহমান বসে আছে, তো তাকে দেখে আমি ভয়েই পালিয়ে এসেছি। আমি ভিডিওটা ভয়েস ওভার পরে দিচ্ছি, তো তাই জন্য ছাদে যাওয়ার আগেই আমি বলে দিচ্ছি যে ছাদে গিয়ে কে বসে আছে, সেটা এখন তোমরা দেখো। তোমরা হয়তো ভাবছো ছাদে গিয়ে কি করে আমরা পাবো, কিন্তু আমাদের ছাদ থেকেই আমড়া গাছটা দেখা যায়, মানে আমড়া পাড়া যায়, তো সেই জন্যই ছাদে যাচ্ছি। আর এই যে দেখো, এর জন্যই বলেছিলাম ছাদে বসে আছে, তো আমি ওকে দেখে ভয়ে পালিয়ে এসেছিলাম। তারপর কিছুক্ষণ পর আবার গিয়েছিলাম, তখন মানে চলে গিয়েছিলো। কি বলো তো, ওরা বনে থাকে, তো বনে এই সময় খাবার সেরকম পায় না, তো সেই জন্য গ্রাম দিকে চলে আসে খাওয়ার জন্য। তো কিছু খাবার না পেয়েই বেচারা আমড়া গাছের পাতাগুলোই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, কি আর করবে, কিছু তো করার নেই, সবার তো খিদে আছে তাই না। তো আমি ওকে আর তাড়াইনি, আমি নিচে পালিয়ে এসেছিলাম। তো কিছুক্ষণ পর আবার গিয়েছিলাম, কিছু যে খাবার দেবো সেই সাহসও আমার নেই, তার জন্য আমি আর ভয়ে খাবার দিতেও যাইনি, আমি চলে এসেছিলাম নিচে। তো তারপর আবার কিছুক্ষণ পর গিয়েছিলাম আমড়া আনতে।
তো আমাদের ছাদের থেকে গাছটা দেখো ছাদের উপর দিকে চলে এসেছে, আর প্রচুর আমড়া এসেছে এই বছরে। তো আমি ছাদ থেকেই আমড়া পাড়া হয়, সবগুলো হয় না, কিছু কিছু আমড়া ছাদের দিকে চলে এসেছে, সেইগুলোই পাড়া হয় আর কি। তো আমি এখন ছাদ থেকেই আমড়া পারবো, বেশি নেবো না, অল্পই নেবো, কারণ টক বেশি না খাওয়াই ভালো। তো শুধু দুপুরে একবার খাবে, তো সেই জন্যই মা বললো অল্প করে নিতে। তো তার জন্য আমি 10-12টা আমড়া নেব, আর বেশি নেবো না। আর আমড়া গাছের আমড়াগুলো ওই নিচের দিকে আমড়াগুলো সব জমিতেই পড়ে যায়, তো এই দিকে যে কটা আছে সেইগুলোই নেওয়া যায়। তো চলো আমি এখন আমড়াগুলো সব পেরে নিই, আর তারপর নিচে গিয়ে বাকি সবজিগুলো সব আমি বানিয়েই এসেছি। আগে আমি বানিয়ে নিয়েছিলাম, তারপর ছাদে এসেছি। তো এখন গিয়ে আমড়াটা বানাবো, আর তারপরে বাকি রান্নাগুলো মা করে নেবে। আর আজকে আবার আমাদের পুকুরে মাছ ধরেছিল, তো মা ওদিকে মাছ বাছছে আর আমি এসেছি ছাদে আমড়া নিতে। তো আজকে মাছ রান্না হবে, আমড়া টক হবে, কুমড়ো আলুর তরকারি হবে, আর কি কি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমার আমড়া পাড়া হয়ে গেছে। আর দেখো কত আমড়া তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দূরে এক ঝাঁক আমড়া আছে, এই দিকে আছে, মানে পুরো গাছটাই আমরা বছরে দুবার আমড়া ধরে, মানে গাছটাতে কোনো কোনো গাছে একবারও আসে। আর এই গাছটা মানে আমরা এই আমড়াগুলো পড়ে যাবে, তো তারপর আবার আমড়া হবে। তো চলো আমার এখন আমড়া পাড়া হয়ে গেছে, আর আমি এখন নিচেই যাব। বেশি আমড়া নিইনি, 10-12টার মতো নিয়েছি। চলো এখন নিচেই যাই, তারপর নিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমাদের দরজাটা এতটাই মানে কড়া শক্ত, মানে এক হাতে লাগানোই যায় না। তো আমি আমড়াটা রেখে দিয়েছিলাম, তারপর লাগিয়ে দিলাম। তো চলো এখন নিচে যাচ্ছি আমরা, আমরা মানে আমিই যাচ্ছি, আমরা না, আমি একাই গিয়েছিলাম আমড়া পাড়তে। তো আমি বললাম তোমাদেরকে আমি সবজিগুলো আগে কেটে নিয়েছিলাম, আর তারপরে গিয়েছিলাম ছাদে। তো দেখো আমার সবজি প্রায় সব কাটা হয়ে গেছে, শুধু আমড়াটাই বাকি আছে। আর এদিকে মা মাছ ভাজছিলো, তার জন্য আমিও একবার গেলাম মায়ের কাছে মাছটা বেছে দেওয়ার জন্য। তো চলো মাছগুলো মা কেটে নিয়েছে, আমি একবার ভালোভাবে ধুয়ে নিই। আর এই যে এদিকে বালতিতে এখানে দুধ আছে, আমাদের গরু তো এখন অনেক দুধ দেয়, মানে 2-3 কিলো মতো দেয়, এখন গরলা আসে না, তার জন্য এত দুধ। আর এদিকে এই মাছগুলো আমি আগে গিয়ে মায়ের সঙ্গে বেছে নিয়ে মানে কেটে বেছে নিয়ে এসেছিলাম, আর তারপর মায়েরও বাছা হয়ে গিয়েছিলো। তো এই দু ভাঁড়ি মাছ হয়েছে। আর তারপর মা আমাকে বলল করলা তুলে আনতে, মানে উচ্ছে বা করলা যা হোক বলা যায়। তো আমি আমাদের বাগানে গিয়েছিলাম করলা তুলতে। তো বেশি করলা ছিল না, ছোটো ছোটো ছিল, বড় একটাই ছিল, তো সেটা আবার পেকে গিয়েছিল। আর এখন বাগানের অবস্থা দেখো, বর্ষাকাল, তার জন্য প্রচণ্ড পাতা পড়ে আছে, না হলে আমার আব্বা সব পরিষ্কার করেই রাখে, কিন্তু আমার আব্বা এখন কাজে ব্যস্ত আছে, তো তার জন্য আর পরিষ্কার করতে পারেনি, এই জন্য এরকম অবস্থা হয়ে আছে। আর এখন বর্ষাকাল, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তো তার জন্য এখন এরকম আছে, প্রচণ্ড পাতা আছে।
তো চলো আমি এখন যাই, করলাটা তুলে নিয়ে আসি। মা বললো করলা রান্না করবে আজকে, করলা ভাজি, উচ্ছে ভাজি, যা হোক বলাই যায়। তো দেখো বেশি নেই এখানে, অল্পই ছিল। এই যে একটা, এটাই একটু বড়, বড় বলতে এটাই বড়, আর বাকি একটা বড় আছে কিন্তু সেটা পচে গেছে। আর এই যে পাশেই জমি, আর তার পাশেই আমাদের বেড়া দেওয়া আছে, তো সেইখানেই গাছটা লাগানো আছে। ফ্রিজে দুটো আছে মা বলল, আর বাকি এখান থেকে দেখি কটা পাই, তো সেটাই নিয়ে গিয়ে আজকে রান্না করা হবে। আজকে অনেকগুলোই রান্না তরকারি হবে। মাছ রান্না করবে মা বলল, মাছ রান্না করবে, মাছ ভাজবে, আর করলা ভাজবে মনে হয়, আর কুমড়োর তরকারি হবে, আমড়া হবে। আর এদিকে দেখো মা ঘি বানাচ্ছিল, মানে আমাদের বাড়িতেই ঘি বানায়, দেখলে তো এখন অনেক দুধ আছে বাড়িতে, তো তার জন্য ঘি বানাচ্ছে বাড়িতে। আর তারপর মা এদিকে সব কাজ বাগিয়ে নিয়ে তারপর এখানে বসেছে মুড়ি নিয়ে। মুড়ি মানে আব্বা ভেজে এনেছিল মিলে থেকে, তো তার জন্য সেটাই মা একটা দুটো পোড়া মুড়ি আছে সেটাই দেখে নিচ্ছে, আর তারপর ভরে নেবে টিনে টিনে। তো আমাদের বাড়িতে মুড়ি ভাজে না, মিল থেকে ভেজে আনে, বাড়ি থেকে চাল নিয়ে গিয়ে। বাড়িতে মুড়ির চাল করে কিন্তু বাড়িতে মুড়ি ভাজে না। এটা রাতের ভাত রান্না হচ্ছে, তো ভাতটা উতলে গেছিলো বলে আমি বন্ধ করে দিলাম। তো I hope আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে, ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, নিজেরা ভালো থেকো, অন্যদেরকেও ভালো রেখো। আর আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।